রিয়েল বাংলা প্রেজেন্টস গানে গানে তোমার প্রাণে সিজন 1 অডিশনে চোখে পড়ল বহু মানুষের ভিড়। পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকেও বহু মানুষ এসেছিল গান, নাচ ও অভিনয় অডিশনে পার্টিসিপেট করতে। সেই দৃশ্যই আমরা সরাসরি তুলে ধরলাম সত্যম নিউজের পর্দায়।
যাকে নিয়ে এসেছেন সে কে হয় আপনার?
আমার মেয়ে হয়।
নাম কি?
প্রীতি হালদার।
প্রীতি হালদার। ওর কত বছর বয়স?
ওর 6, 7, 8 বছর।
কোথায় থাকেন?
গড়িয়ায়।
গড়িয়াতে। অডিশন শুরু হওয়ার ঠিক আগের মুহূর্ত, বুকে চেস্ট নাম্বার, হাতে ফর্ম এবং শেষ মুহূর্তের যে এই টাইমটা সত্যিকার একটু গলা শুকিয়ে যাওয়ার মুহূর্ত, আর সেই মুহূর্তটাকেই ক্যামেরাবন্দি আমাদের সপ্তম নিউজের পর্দায়। এবারে সেশন ওয়ানের মিডিয়া পার্টনার সপ্তম নিউজ, আর তারই কিছু মুহূর্ত আমরা তুলে ধরছি আপনাদের জন্য।
এক্সট্রা এক্সেস এইসবগুলো না করে গানটা যেটা আছে পার্টিকুলারলি ওটাকে আগে ঠিকঠাক টাইটলি রেডি করতে হয়। मोहब्बत बरसा देना तू सावन आया है। এই এক্সপ্রেশনটা নেই, স্মাইলটা নেই কেন? তুই নার্ভাস? লিটল নার্ভাস হওয়ার কোনো ব্যাপার নেই, তুই ভালো করে গাইছিস না কেন তুই? तेरे और मेरे मिलने का मौसम आया है, सबसे छुपा के तुझे सीने से लगाना है, प्यार में तेरे हद से गुजर जाना है, इतना प्यार किसी पे पहली बार आया है। ओ, ओ, ला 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 ला, ए। আলাপ। আগেরটা স্কেল কি ছিল? সি শার্প মাইনর, তাই তো? C sharp minor.
এই মোল্ডিংটাই ছিল না কিন্তু। আর তোর স্ট্রেন পড়ছে ওপরে গলায়, গলা ডিস্টার্ব আছে। এবার দেখ, এই ডিজাইনগুলো ঠিক করে তোলা নেই বাবা। যাই হোক, রেডি কর।
হাত থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।
এই আগুনে
ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
আপনার নামটা?
সুব্রত মুখার্জি, বেলঘরিয়া।
হ্যাঁ, কোথা থেকে আসছেন? বেলঘরিয়া। তা এটা নিয়ে মানে কত অডিশন দিয়েছেন? এখানে ছোট ছোটদের মধ্যেও আপনি এসে উপস্থিত হয়েছেন অন্য ক্যাটাগরি।
এসছি। গান বাজনা তো ছোটো বড় নেই, সবাইকেই যার ভালো লাগে সেই করে।
একদম সেটাই, কারণ গান বাজনার মধ্যে ছোটো বড় কোনো বিভেদ নেই। আর ইতিমধ্যে বহু ছোট ছোট শিশু শিল্পীরাও যেরকম রয়েছে, এটা দুটি বিভাগের মধ্যে এই কম্পিটিশন হচ্ছে। আর এখানে গানেই পরিচয়, গানেই হবে পরিচিতি। এবার প্রথম জনের পর্ব শেষ, এবার দ্বিতীয় জন আসবেন। সিরিয়াল নাম্বার 2 কম্পিটিশনের জন্য এসছে। তোমার নামটা?
অদ্রিজা মণ্ডল।
অদ্রিজা। অদ্রিজা, এসে কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে? একটু টেনশন হচ্ছে? টেনশন হচ্ছে না? গুড। ও এসছে কিন্তু ও বলছে ও টেনশন নেই। এখন দেখা যাক আরও অনেকে রয়েছে এখানে ছোটো ছোটো, এবং তাদের পারফরমেন্স এবার আমরা স্টেজের ভিতর থেকে এবার আমরা সত্যম নিউজের পর্দায় লাইভে ঢুকবো। ঠিক আছে, আপাতত এই পর্যন্তই। রিয়েল বাংলা গানে গানে তোমার প্রাণে অডিশন সিজন 1। আর এই মুহূর্তে পেয়ে গেছি জাজেসকে। জাজেসের কাছ থেকে তার বিস্তারিত জেনে নিই। নামটা?
আমি দেবপ্রিয়, আমি রয়েছি আজকে গানে গানে তোমার প্রাণের অডিশন নিচ্ছি। প্রচুর প্রচুর ট্যালেন্টেড ছেলেমেয়ে এবং অনেক দূর দূর থেকে ছেলেমেয়েরা এসেছে, এটা অবাক কাণ্ড। সেরমভাবে আমরা প্রচারও করতে পারিনি এই মুহূর্তে, এখনও অবধি সেইভাবে প্রচার আমরা কিছু করতেই পারিনি। 23-24 আমাদের আবার অডিশন আছে, তার জন্য হয়তো প্রচার হবে, অবশ্যই হবে, সেরমভাবে আমাদের কথাবার্তা হয়েছে। তবে সেই যেটুকুনি প্রচার হয়েছে তার মধ্যেও যে ট্যালেন্টেড ছেলেমেয়েরা এসছে, it's awesome.
এদিক ওদিক। তবে আমি একটা কথা সবাইকে বলতে চাই যে সবাই একটু সিরিয়াসলি নিন বিষয়টাকে, এটাকে কিন্তু ক্যাজুয়ালি নেবেন না। এটাকে আমরা চেষ্টা করছি ভালোভাবে করার, আর সেটাকে কিন্তু আপনারাই করবেন, আমরা কেউ করবো না। সুতরাং আপনারা সিরিয়াসলি নিলে আমাদের শোটা আরও বেশি সমৃদ্ধ হবে। সিরিয়াসলি নিন, গান বাজনার কালেকশন একটু বেশি করে আসুন, সবাই ভালোভাবে প্রিপারেশন নিন, এটুকুনি বলবো। আমরা চেষ্টা করছি আমাদের দিক থেকে যতটা ভালো করে এই জিনিসটাকে তুলে ধরা যায়। নতুন প্রজন্মের ছেলেমেয়েরা আসছে, প্রচুর ভালো ভালো ট্যালেন্টেড ছেলেমেয়েরা, তৈরি ছেলেমেয়েরা আসছে। এটা খুব মানে এটা দেখে ভালো লাগছে যে ওয়েস্ট বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গল এখনও পিছিয়ে নেই গান বাজনায়, যথেষ্ট নিজেদের জায়গা থেকে চেষ্টা করছে সমৃদ্ধ করার গান বাজনাকে, বাংলা গান বাজনাকে এবং ওয়ার্ল্ড মিউজিককে। Thank you for that, thank you so much. আর এটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে আমাদের গানে গানে তোমার প্রাণে।
অসংখ্য ধন্যবাদ,
ওদের একটা ছোট্ট প্রচেষ্টা, আমাদের খুব বড় নয়, ছোট্ট প্রচেষ্টা, তবে তার মধ্যে আমরা যতটুকুনি চেষ্টা করার করছি। আপনারাও সাপোর্ট করুন, আপনারাও এগিয়ে আসুন। Thank you, thank you sir, thank you.
অসংখ্য ধন্যবাদ।
একটা খালি গলায়।
হুম।
ঠিক আছে।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.